এক টাকায় ফ্রেম। এক টাকার ভ্যারাইটিগুলো হচ্ছে এই দেখাচ্ছি আপনাদেরকে একদম ক্লোজ।
ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে।
ভিডিওটা লাইক, কমেন্ট এবং অন্তত একটা শেয়ার করবেন, তারা কিন্তু এই অফারটা অ্যাভেল করতে পারবে। এখানে লেডিস, জেন্টস, কিডস সব রকমেরই পাবেন থ্রি নাইনটি নাইনের।
বাহ, হুম,
এখানে বাচ্চাদের ফ্লেক্সিবল ফ্রেম আছে, দেখুন এটা পুরো এরকম আমি ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ পুরো এভাবে ঘুরিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে যেটা বাচ্চাদের প্রবলেম হয় বসে পড়ে বা
দেখুন এবারে সানগ্লাস আছে বাচ্চাদের ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্টিং, বড়দের সানগ্লাস ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্টিং। পুরোনো চশমা এক্সচেঞ্জের ওপরেও কিন্তু হিউজ ডিসকাউন্ট দিচ্ছি। ম্যাট কালেকশন আজকাল অনেকেই পছন্দ করেন, বোল্ড লুকের আছে, খুব প্রিমিয়াম লুকের ওপর। এগুলো মেটাল কালেকশনের মধ্যে আছে। আমাদের ক্যাটসাইয়ের কালার আর ডিজাইন খালি দেখুন। আমাদের ক্লাসিক রেঞ্জ এইট ফিফটি থেকে, যেখানে আপনারা buy one get one free অফারে পেয়ে যাবেন দুটো।
মানে আটশো পঞ্চাশ টাকায় একটা কিনলে একটা ফ্রি।
এখানে যাচ্ছে আমাদের অ্যাটাচমেন্ট ফ্রেম, তার সাথে আপনারা তিনটে অ্যাটাচমেন্ট পাবেন।
হুম, আচ্ছা,
আর এগুলো আপনার অফারে সিক্স নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে। কন্ট্যাক্ট লেন্স কিন্তু নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে। এটা হলো কন্ট্যাক্ট লেন্সের ট্রাভেল কিট, হাতের সাহায্য ছাড়া আপনারা লেন্সটা পরতে পারবেন। ব্লু লাইট এটা দিয়ে পাস করছি, ইনভিজিবল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, সেকেন্ড।
প্রোগ্রেসিভ লেন্স বা যে কোনো লেন্স, এরকম লেন্স ডেমো দিয়েও দেখিয়ে থাকি।
নিজের বাড়িতে পুরনো চশমাও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারছেন,
আপনারা পেয়ে যাচ্ছেন I check up, অনলাইনে অর্ডার করতে পারেন, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়। নমস্কার, লন্ডন I অপটিক্যালসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চশমা, কন্ট্যাক্ট লেন্স এবং progressive lens, bifocal lens, power sunglass, সব রকমের অপটিক্যালসের জিনিস। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন I check up. আমি একজন সিনিয়র অপটোমেট্রিস্ট, I specialist এবং লন্ডন I অপটিক্যালসের ওনার। আমার ষোলো বছরেরও বেশি অভিজ্ঞতা আছে। এছাড়া আমি এলভি প্রসাদ I institute হায়দ্রাবাদের অ্যালুমিনি এবং আমাদের স্টোর কিন্তু প্রোগ্রেসিভ লেন্স এবং কন্ট্যাক্ট লেন্সের স্পেশালিটি। এখানে প্রোগ্রেসিভ লেন্সের স্পেশালিটি বলে আমাদের এখানে প্রোগ্রেসিভের উপর অ্যাডাপ্টেশন গ্যারান্টিও দেওয়া হয়। মানে প্রোগ্রেসিভে যদি কোনো রকমের প্রবলেম অ্যারাইজ করে তাহলে কিন্তু সেটা আমরা টেক কেয়ার করে থাকি এবং প্রয়োজনে রিপ্লেসমেন্টও করে দিই। আর এটা আমাদের কিন্তু কমপ্লিটলি সায়েন্টিফিক অপটিশিয়ান, এখানে সব সায়েন্টিফিক মাধ্যমে আমাদের কিন্তু মার্কিং এবং মেজারমেন্ট নেওয়া হয় চশমার। আর এছাড়াও আমাদের এখানে কিন্তু প্রফেশনাল গাইডেন্স আপনারা পেয়ে যাবেন, মানে অপটোমেট্রিস্টের গাইডেন্স অনুযায়ী কিন্তু আপনারা চশমা কিনতে পারবেন এখানে।
মানে ফুল গাইড করে দেওয়া হয় একদম এখান থেকে।
হ্যাঁ একদম।
অফার কি থাকছে দিদি?
অফার আমাদের আছে এক টাকায় ফ্রেম।
কি বলছো, এক টাকায় ফ্রেম?
একদম, হ্যাঁ ঠিকই শুনছেন, একদম এক টাকায় ফ্রেম। আমাদের কমপ্লিট চশমার উপরে বেসিক রেঞ্জে যে অফার সেটা হচ্ছে যে এক টাকায় ফ্রেম। এগুলোর অ্যাকচুয়াল অফার প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন। যারা আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং অন্তত একটা শেয়ার করবেন ফেসবুক টাইমলাইনে করে আমাদের কাছে আসবেন, তারা কিন্তু এই অফারটা অ্যাভেল করতে পারবেন। ওয়ান নাইনটি নাইনের
মানে শুধু লাইক কমেন্ট শেয়ার করে আসলেই কিন্তু তারা এগুলো এক টাকায় পেয়ে যাচ্ছে একদম।
একদম ওয়ান নাইনটি নাইনটা তাদের দিতে হবে না, তার বদলে এক টাকায় পেয়ে যাবেন।
বাহ,
এক টাকার ভ্যারাইটিগুলো হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে একদম ক্লোজ ভিউ।
ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে, রাইট, ডিফারেন্ট।
হ্যাঁ, একদম ক্লোজ ভিউ, ডিফারেন্ট কালারের মধ্যে আছে, দারুণ দারুণ ডিজাইন আছে।
হুম ডিজাইনও অনেক রকম রয়েছে কিন্তু এখানে,
এছাড়াও অনেক স্টক আছে যেগুলো আপনারা আসলে দেখাতে পারবো।
মানে ইয়ং এজ থেকে ওল্ড জেনারেশন সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবে।
একদম একদম।
সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল। সেগুলো সব এক টাকা করে শুধু লাইক কমেন্ট শেয়ার করে আপনাকে ভিডিওটা আসতে হবে।
আমরা কিন্তু শুধু এগুলো মুখে বলছি না, আমাদের কিন্তু এগুলো পেজে আপনারা প্রত্যেকদিন আপডেট পাবেন যে কারা এক টাকায় ফ্রেম পাচ্ছেন, ঠিক আছে?
হুম
সেই জন্য আমাদের পেজটাকে ফলো করতে হবে এবং London Eye Opticals.
London Eye Opticals.
এবং এই পেজে আমরা এছাড়াও অনেক রকমের আই কেয়ার টিপস দিয়ে থাকি। এই যে এরকম আই কেয়ার টিপস আমরা দিয়ে থাকি, অনেক কালেকশন, লেন্সের কালেকশন, কন্ট্যাক্ট লেন্সের কালেকশন, দেন চশমার কালেকশনগুলোর অফার ভিডিও সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে জাঙ্ক ফুড খেলে কী কী ক্ষতি হতে পারে, বিভিন্ন রকমের টিপস কিন্তু এখানে শেয়ার শেয়ার করা হয়।
ডেলি আপডেটের জন্য আর অফার্সে জানার জন্য আপনাকে পেজটা ফলো রাখতে হবে।
একদম। আমাদের বেসিক রেঞ্জের নেক্সট ফ্রেম হলো, নেক্সট ফ্রেমের কালেকশন হচ্ছে সব সিক্স ফিফটির এগুলো, যেগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন জাস্ট থ্রি নাইনটি নাইনে।
হুম তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। এখানে লেডিস, জেন্টস, কিডস সব রকমেরই পাবেন থ্রি নাইনটি নাইনে, ঠিক আছে?
বাহ। হুম হুম
আর কিডসেরও একটা কালেকশন দেখিয়ে, এগুলো আছে আপনার থ্রি নাইনটি নাইনে, যেগুলো হচ্ছে কিডস ফ্রেম, ঠিক আছে?
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকা এগুলো অফারের প্রাইসে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এছাড়া আরও কালেকশন পেয়ে যাবেন আপনারা, আসলে দেখিয়ে দেবো। এখানে বাচ্চাদের ফ্লেক্সিবল ফ্রেম আছে, যেগুলো আপনার ওয়ান পিস নিলে সিক্স নাইনটি নাইন এবং আপনারা buy one get one free অফারে আপনারা ট্রিপল নাইনে দুটো পেয়ে যাবেন। এটা প্রত্যেকটাই ফ্লেক্সিবল ফ্রেম এবং অসাধারণ।
আচ্ছা, নশো নিরানব্বই টাকা দু পিস পেয়ে যাচ্ছে, অথবা ছশো নিরানব্বই টাকা এক পিস পাচ্ছেন আপনারা।
ইয়েস, এগুলো ব্র্যান্ডেড আছে, ঠিক আছে?
সব ব্র্যান্ডেড রয়েছে কিন্তু, প্রচুর স্টক রয়েছে বাচ্চাদের কালেকশনের মধ্যে, রাইট?
প্রচুর স্টক আছে এবং এগুলো সব ফ্লেক্সিবল। এই দেখুন, এটা পুরো এরকম আমি ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ পুরো এভাবে ঘুরিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে যেটা বাচ্চাদের প্রবলেম হয় বসে পড়ে বা
দেখুন, এটা যদি আমি জোরে কোথাও ছুঁড়ে ফেলেও দিই, এইভাবেও ফেলে দিই, ঠিক আছে, কিচ্ছু হবে না কিন্তু।
হুম হুম হুম
এবারে সানগ্লাস আছে বাচ্চাদের ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্টিং। আর এখানে ইয়েস, আর কিছু কিছু স্টক আমি জাস্ট বাইরে রেখেছি।
আচ্ছা, মাত্র একশো নিরানব্বই থেকে শুরু আছে। হুম
এছাড়াও আমাদের ড্রয়ার্সে প্রচুর কালেকশন আছে।
ডিজাইনেবল আছে কিন্তু প্রচুর, এখানেও দেখুন কত।
হ্যাঁ প্রচুর, এখানে অনেক কালেকশন আছে।
হুম সব বাচ্চাদের এগুলো রয়েছে।
হ্যাঁ, সব বাচ্চাদের কালেকশন আছে।
বাহ, মাত্র একশো নিরানব্বই থেকে শুরু আছে এগুলো,
এক বড়দের সানগ্লাস ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে এবং হ্যাঁ একশো নিরানব্বই থেকে, এবং জাস্ট দুটো ট্রে আমি ডিসপ্লে করেছি, আরও প্রচুর ড্রয়ার্সের মধ্যে আছে, আপনারা আসলে কিন্তু কালেকশন দেখতে পাবেন।
একশো নিরানব্বই থেকে। বাহ, লেডিসদের সমস্ত রকমই রয়েছে এখানে, স্টাইলিশ লুক রয়েছে দেখুন।
লেডিস জেন্টস সমস্ত রকমের আছে এবং এই সানগ্লাস দিয়ে আপনারা কিন্তু পাওয়ার সানগ্লাসও বানাতে পারবেন, এগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো।
হুম এগুলো থেকেই বাহ, দেখুন এগুলো মাত্র কিন্তু একশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান ডবল নাইনে।
হ্যাঁ একদম। হ্যাঁ এই যে দেখুন, আমি দেখাচ্ছি এরকম সুন্দর ডিজাইন, হ্যাঁ ডিজাইনের মধ্যে পাবেন।
এগুলো লেডিসের মধ্যে রয়েছে দেখুন,
তারপরে এই ধরনের রেড কালারের ওপরে পাবেন, এরকম ক্যাটসাই ব্ল্যাকের মধ্যে পাবেন, তারপরে ডুয়াল কালার মেটালের মধ্যেও পাবেন।
কালারফুল যারা চাইছেন কালারফুলও পেয়ে যাবেন কিন্তু দেখুন। রাইট, দেখুন ডিজাইন দেখুন সব। হুম
আমি এক একটা করে কালেকশন একটুখানি তুলে তুলে রেখেছি যাতে আপনাদের দেখে।
হুম এছাড়াও স্টক প্রচুর রয়েছে।
হ্যাঁ প্রচুর প্রচুর স্টক আছে
ম্যাডাম আগেই বললেন যে এখানে জাস্ট কয়েকটা দেখানো হচ্ছে আইডিয়ার জন্য, দুখানা ট্রে বার করে। এর থেকে বেটার কোনো মানে রেঞ্জের বা কোনো ব্র্যান্ডেড নেই আপনার সানগ্লাস?
একদম। হ্যাঁ বেটার সানগ্লাসও আছে। এইগুলো যেমন আপনি দেখুন সিক্স নাইনটি নাইনে আপনার ওয়ান পিস, এবং দুটো নিলে ট্রিপল নাইনে কিন্তু আপনারা দুটো সানগ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা, নশো নিরানব্বই টাকায় দু পিস পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ মানে ফাইভ হান্ড্রেড ইচ করে পড়বে।
বাহ, আচ্ছা, এখানেও রয়েছে কিন্তু সানগ্লাসের কালেকশন।
হ্যাঁ এখানে আপনার ব্র্যান্ডেড সানগ্লাসের কিছু ডিসপ্লে রয়েছে।
কি কি ব্র্যান্ড রাখছেন আপনারা মোটামুটি বলুন?
বাকি আমরা মোটামুটি এক্সাইড আছে, জারা আছে, এছাড়া আইডি আছে, ডলার আছে, অনেক রকমের কোম্পানি আছে, রিনাউন্ড কোম্পানি, প্রচুর স্টক আছে।
আইডিও আছে এখানে না? হুম সানগ্লাসের প্রচুর স্টক এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেরকম রেঞ্জ বাজেট সেরকম নিতে পারবেন কিন্তু আপনারা।
একদম একদম। এগুলো ব্র্যান্ডেড সানগ্লাস, যেগুলো দু হাজারের কাছাকাছি রেঞ্জের মধ্যে অ্যাভেলেবল থাকবে। আমাদের ক্লাসিক রেঞ্জ এইট ফিফটি থেকে ফ্রেম স্টার্টিং আছে, যেখানে আপনারা buy one get one free অফারে পেয়ে যাবেন।
মানে আটশো পঞ্চাশ টাকায় একটা কিনলে একটা ফ্রি, বাহ, মানে দু পিস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
দুটো, ইয়েস, একটা কিনলে একটা ফ্রি। একদম একদম।
সেগুলো কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি এই কালেকশনগুলো।
হ্যাঁ, এবং দু হাজার টাকার নিচে অবধি আমরা এই রেঞ্জটা রেখেছি, ক্লাসিক রেঞ্জ।
আচ্ছা, ক্লাসিক রেঞ্জ রয়েছে, এর মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, রাইট?
হুম, হ্যাঁ, এছাড়া আমরা পুরনো চশমা এক্সচেঞ্জের ওপরেও কিন্তু হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, তো আপনারা আসলে এখানে কিন্তু আমরা মেনশন করে দেবো।
হুম, দেখুন কালেকশন দেখাবো, এগুলো সাড়ে আটশো টাকায় কিন্তু আপনারা দু পিস পেয়ে যাচ্ছেন। তো সুন্দর সুন্দর কালেকশন স্টক কিন্তু অ্যাভেলেবেল এখানে রয়েছে।
এগুলো ক্লাসিক রেঞ্জের ফিমেল কালেকশন, একটু ভাইব্রেন্ট কালার, এগুলো আপনারা সব রকমের বয়সের জন্যই আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ট্রান্সপারেন্ট কালেকশনও আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে দেখতে পাবেন। প্রিমিয়াম কিছু ম্যাট কালেকশন দেখাই। ম্যাট কালেকশন আজকাল অনেকেই পছন্দ করেন, যেহেতু স্লিক লুক, এবং এগুলো আপনার টুয়েলভ হান্ড্রেডে দু পিস পেয়ে যাবেন আপনারা।
হুম, বারোশো টাকার মধ্যে দু পিস ম্যাট কালেকশন।
হ্যাঁ, মানে ছশো টাকা ইচ। ক্লাসিক ডিজাইনের মধ্যেও আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির কিন্তু ফ্রেম আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেমন ধরুন বোল্ড লুকের আছে, খুব প্রিমিয়াম লুকের ওপর, একদম প্রিমিয়াম লুক।
হুম, আর টু ইন ওয়ান কালারের মধ্যেও থাকছে এখানে কিন্তু অনেক।
হ্যাঁ, টু ইন ওয়ান কালার, আর একদম প্রিমিয়াম লুকের ওপরে পাবেন বোল্ড লুক। এগুলো মেটাল কালেকশনের মধ্যে আছে, এগুলো এইট ফিফটিতে দুটো করে পাবেন আপনারা, buy one get one ফ্রি অফারে।
আচ্ছা, মেটাল কালেকশনের মধ্যে থাকছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে প্রচুর স্টক আছে, মেল ফিমেল সব রকম, বয়স্ক লোকেদের জন্যও আছে, সব রকমের স্টকই কিন্তু একদম একদম সব রকমের এজের মানুষের জন্য আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর স্টক এর মধ্যেও অ্যাভেলেবেল কিন্তু, সব ধরনের এজের মানুষের জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসিক লুক রয়েছে, যেমন গোল্ডেন ফ্রেমের মধ্যে কি সুন্দর এই ডিজাইনটা দেখুন, পুরো সোনার মনে হচ্ছে কিন্তু একদম।
হ্যাঁ,
অনেক স্টক এখানে, অনেক কালার পেয়ে যাবেন। দেখুন কত রকমের ডিজাইন, হেক্সের মধ্যেও থাকছে, সিলভারের মধ্যে থাকছে।
অনেক রকমের কালার পাবেন, এরকম সিলভারের মধ্যে পাবেন।
এটা গোল্ডেন দেখলাম, সিলভার, এখানে গোল্ডেনের কত কালেকশন দেখুন।
হ্যাঁ, গোল্ডেনেরও দারুণ দারুণ কালেকশন, একটা হাতে নিয়ে দেখ।
স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে।
এগুলো মেটাল হেক্সাগনের মধ্যে আছে, বিভিন্ন কালারফুল রেঞ্জেও আছে, আপনারা আরও কালেকশন চাইলে সেগুলোও পেয়ে যাবেন। আমাদের ক্যাটসাইয়ের কালার আর ডিজাইন খালি দেখুন। এগুলো ডাবল ব্রিজের ওপরে মেটালিক কালেকশন ফর মেল, অসাধারণ অসাধারণ ডিজাইন এবং কিছু প্রিন্টেড ডিজাইনেও পেয়ে যাবেন। মেটালের ওপরে কিছু ট্রেন্ডিং কালেকশন দেখাই, এগুলো অসাধারণ কিন্তু, আপনারা সব ব্র্যান্ডেড।
মানে ইনস্টাগ্রাম ভাইরাল বা ট্রেন্ডি কালেকশন যেগুলো চাই সেগুলো এখানে পেয়ে যাবেন।
একদম একদম। এবারে আসবো আমরা কিছু ব্র্যান্ডেড কালেকশনে।
বাট ব্র্যান্ডেড দেখানোর আগে জিজ্ঞেস করবো কোথায় আছে আপনাদের লোকেশন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে দমদম জাংশন, একদম স্টেশনের কাছে।
হুম,
আর আমাদের স্টেশন থেকে মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে just walking distance, three to four মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, টাইমিং কি আছে আপনাদের?
হ্যাঁ, আর আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে দুটো আর ইভিনিংয়ে পাঁচটা থেকে নটা।
এভরিডে ওপেন থাকে?
এভরিডে ওপেন থাকে, খালি সানডে মর্নিং হাফটা ক্লোজড থাকে।
যদি কেউ মনে করছে আসতে পারছে না, তাহলে কি ঘরে বসে অর্ডার করতে পারে প্রোডাক্ট?
হ্যাঁ, অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাকে পাঠাবেন এবং কিভাবে মার্কিং মেজারমেন্টস করে আমরা তৈরি করব সেই প্রসিডিওর টোটালি আমরা গাইড করে দেবো।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয় আপনাদের?
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়।
আচ্ছা, চলুন নেক্সট কালেকশন দেখে নিই আমরা ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে।
ব্র্যান্ডেড কালেকশন আমাদের দু হাজার এবং অ্যাবভ রেঞ্জ থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো কিছু দেখিয়ে দিই, যেমন ধরুন
এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে থাকছে।
এগুলো ব্র্যান্ডেডের মধ্যে আছে।
কি কি ব্র্যান্ড আছে মোটামুটি আপনাদের কাছে?
জাস্টিন আছে, ড্যাজ আছে, এক্সাইট আছে, ইনসিস্ট আছে, আর ভোগ, একদম একদম অনেক রিনাউন্ড ব্র্যান্ড আছে।
হুম হুম সব রিনাউন্ড ব্র্যান্ড একদম অ্যাভেলেবেল আছে। বাহ
এছাড়া ভোগ আর রেব্যানের কালেকশনও দেখাবো, যে এরকম টাইপ।
বাহ, দেখুন সব ধরনের ব্র্যান্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে,
আমাদের ব্র্যান্ডেড চশমার উপরেও কিন্তু অফার থাকছে। ব্র্যান্ডেড একটা ফ্রেমের সাথে ক্লাসিক রেঞ্জের একটা ফ্রেম ফ্রি পাচ্ছেন। এছাড়া পুরনো চশমা এক্সচেঞ্জ অফারও কিন্তু এখানে থাকছে। আমাদের কিছু মেল কালেকশনও দেখিয়ে দিই, যেমন আইডির আছে, বেনেটের আছে, জাস্টিনের আছে, সব রকম ব্র্যান্ডেডের আছে।
সব ব্র্যান্ডেড এর মধ্যে পাচ্ছেন।
এবারে আমাদের কিছু ব্র্যান্ডেড কালেকশন আরও দেখাই। এখানে দেখুন এরকম হেক্সাগনের ওপরে কিছু Frames আছে।
আচ্ছা, হেক্সাগন কালেকশনের মধ্যে লেটেস্ট সমস্ত রকম ডিজাইন, ট্রেন্ডি ডিজাইন সমস্ত কিছু পেয়ে যাবেন কিন্তু এখানে।
হ্যাঁ, হেক্সাগন কালেকশনের মধ্যে সমস্ত রকমের ডিজাইন এখানে পেয়ে যাবেন।
অফুরন্ত স্টক রয়েছে।
হ্যাঁ
হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এত কিছু দেখে আপনাকে চুজ করতে হবে।
হ্যাঁ, কিছু ম্যাট কালেকশনের মধ্যে দেখাই।
হাতে সময় নিয়ে অবশ্যই কিন্তু সবসময় আসবেন।
এইটা দেখুন, এরকম ম্যাট কালেকশন, ইনসিস্ট,
ম্যাটের মধ্যেও ব্র্যান্ডেড পেয়ে যাবেন। দেখুন নামগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতিটা জায়গায় কিন্তু নাম মেনশন করাই রয়েছে ব্র্যান্ডের। হুম, এখানেও দেখুন কত সুন্দর ম্যাট লিকুপারেরও থাকছে কিন্তু এখানে।
লি কুপার, ঠিক আছে, অনেক ব্র্যান্ড আছে, আপনারা আসলে এখানে কিন্তু আমরা সব দেখিয়ে দেবো।
বাহ, হুম, যা নেবেন আপনারা লোকাল হোক বা ব্র্যান্ড সমস্ত কিছু অ্যাভেলেবেল লন্ডন I অপটিক্যালে।
এখানে যাচ্ছে আমাদের অ্যাটাচমেন্ট ফ্রেম, তার সাথে আপনারা তিনটে অ্যাটাচমেন্ট পাবেন।
হুম, আচ্ছা
আর এগুলো আপনার অফারে সিক্স নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে। এখানে
আচ্ছা, সিক্স নাইনটি নাইন মানে চশমাও পাবে এটা, সঙ্গে তিনটে কিন্তু অ্যাটাচমেন্টও পেয়ে যাচ্ছেন।
অ্যাটাচমেন্টও পাবেন। এটার একটা বিশেষত্ব হলো আপনারা কিন্তু চশমা এবং পাওয়ার সানগ্লাস দুটোর একসাথে বেনিফিট পাবেন।
বাহ,
আপনাদের ভোগ আর রেব্যান কালেকশন দেখাবো বলেছিলাম, তো Vogue, Ray-Ban, Carrera, Lee Cooper, Polaroid, Oakley সমস্ত কালেকশনই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন কিছু ফিমেল কালেকশন দেখাচ্ছি, খুব ভাইব্রেন্ট কালেকশন এবং সব রকম বয়সের জন্যই। আর এগুলোর এমআরপির উপরে কিন্তু আপনারা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। রেব্যানের এবার কিছু জেন্টস কালেকশন দেখাই। এরকম ভাইব্রেন্ট কালারের ওপরেও পাবেন এবং একদম নর্মাল ক্লাসি লুকের ওপরেও পাবেন। রেব্যানের রিমলেস কালেকশনও পেয়ে যাবেন অনেক ডিসকাউন্টে
রিমলেসের প্রচুর কালেকশন থাকছে তো রেব্যান ছাড়াও
একদম। তো আমাদের চশমার লেন্স বেসিক রেঞ্জে স্টার্টিং হচ্ছে থ্রি নাইনটি নাইন থেকে, ব্লু লাইট, হ্যাঁ ব্লু লাইট প্রোটেকশন সমেত।
তিনশো নিরানব্বই টাকা থেকে। বাহ, হুম,
এবারে এই ব্লু লাইট প্রোটেকশনের সাথে সাধারণ একদম মার্কেটের ব্লু লাইট প্রোটেকশনের যেটা পার্থক্য সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা লেন্সই কিন্তু এফডিএ এবং আইএসও অ্যাপ্রুভড লেন্স এবং কোটিং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
আপনাদের দেখিয়ে দিই এবার ব্লু লাইট প্রোটেকশন লেন্স আমাদের।
হুম হুম,
দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখলেই বুঝবেন, রিফ্লেকশন একদম কম, দারুণ ট্রান্সপারেন্সি লেভেল।
আচ্ছা, হুম, আচ্ছা, একদম কি ইনভিজিবল হয়ে যাচ্ছে কিন্তু।
আর এই দেখুন ব্লু লাইট, এটা দিয়ে পাস করছি, একদম ইনভিজিবল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম,
আর এটা খুব ফেইন্ট অ্যামাউন্ট পাস করে, কারণ এটা নেসেসারি যে ব্লু লাইট সেটাকে কিন্তু মাথায় রেখে লেন্সগুলো বানানো।
আচ্ছা,
আর এছাড়া আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস আছে, যেমন ক্রিজাল, নোভা, আর আমাদের এমনি ব্র্যান্ড যেগুলো জিকেবির লেন্সও আমরা রাখি।
না লেন্স সব ধরনের পেয়ে যাবেন, যেটাই পাবেন কিন্তু খুব ভালো কোয়ালিটি আপনারা পাবেন।
সব রকমের লেন্স পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই কোয়ালিটি চেক করে তারপরে কাস্টমারকে ডেলিভারি করি, যার জন্য আপনারা কিন্তু বাইরের প্রেসক্রিপশন হলেও সেটা আপনাদের এক্স্যাক্ট অ্যাকিউরেট পাওয়ার অনুযায়ী পাবেন। আমরা কিন্তু প্রোগ্রেসিভ লেন্স বা যে কোনো লেন্স এরকম লেন্স ডেমো দিয়েও দেখিয়ে থাকি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখুন আমাদের প্রোগ্রেসিভ লেন্স দেখাই। প্রোগ্রেসিভ লেন্স যেমন স্টার্টিং রেঞ্জ ডিজিটাল লেন্স থেকে স্টার্টিং।
হুম।
এবার ডিজিটাল প্রিমিয়াম আছে, অ্যাডভান্স ডিজাইন আছে। এবার এই সাইডগুলো আপনারা লক্ষ্য করুন। এবার দেখুন প্রিমিয়াম ডিজাইনে দেখুন এই সাইডগুলো আস্তে আস্তে কমবে, মানে আমাদের ভিশন এরিয়া আরও বাড়ছে।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে আমরা আরও দেখুন কমে গেল, ভিশন এরিয়া বেড়ে গেল। তো এইভাবে আমরা বিভিন্ন লেন্স এক্সপ্লেন করে থাকি। এবং এছাড়াও
আচ্ছা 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 মানে ডেমো ভার্সন পুরো একদম চোখের সামনে দেখে নিতে পারবে,
একদম এছাড়াও আরও বিভিন্ন রকমের ডেমো আপনার অ্যাভেল করতে পারবেন। যেমন ধরুন কোটিং কোয়ালিটি, এটা ধরুন স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, ওয়াটার রিপেলেন্ট, এগুলো সমস্ত আমাদের ডেমো কিন্তু দেখিয়ে দেওয়া হয়, তারপরে আমরা জিনিসটাকে দিই।
মানে বুঝে নি যেটা নিচ্ছে সেটা কি হতে পারে বা কিভাবে দেখতে পারে সেটা আপনারা লাইভ দেখে নিতে পারবেন।
একদম কি হতে পারে সেটা আপনাদের বুঝিয়ে দেওয়া হবে একদম। তো আমাদের কন্ট্যাক্ট লেন্স কিন্তু নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে, কালার্ড কন্ট্যাক্ট লেন্স।
নিরানব্বই টাকা থেকে মাত্র।
হ্যাঁ, কালার কন্ট্যাক্ট লেন্স, আর ওগুলো ডেইলি ডিসপোজেবল হবে।
বাহ, আচ্ছা, হুম,
এছাড়া আপনারা একটু বেটার ভার্সন নিলে আপনারা মান্থলি ডিসপোজেবল কালার লেন্স নিতে পারেন, যেগুলো আপনাদের হ্যাঁ থ্রি হান্ড্রেড করে পড়বে মান্থ মান্থলি ডিসপোজেবল।
মানে মাস ধরে ইউজ করতে পারে পুরোটাই। আচ্ছা
আর এছাড়াও আপনারা ইয়ারলি লেন্সও নিতে পারেন, বিভিন্ন রকমের অপশন পেয়ে যাবেন এখানে।
আচ্ছা,
আপনাদের সিলিন্ড্রিক্যাল পাওয়ার থাকলে সেটা সমেত আপনারা কালার লেন্স নিতে পারেন। অনেক রকমের অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা Bausch and হ্যাঁ Bausch and Lomb, Johnson and Johnson, Cooper Vision এবং আদার্স অনেক ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন, সব রকমের ব্র্যান্ড।
মানে লেন্সের সব ভ্যারাইটি এখানে পেয়ে যাচ্ছে। আচ্ছা, ব্র্যান্ডও অ্যাভেলেবেল রয়েছে,
এটা হলো কন্ট্যাক্ট লেন্সের ট্রাভেল কিট, যেটা আপনি কোনো জায়গায় ট্রাভেল করলে এটা ইউজ করতে পারেন।
মানে ক্যারি করতে পারবে ইজিলি।
হ্যাঁ, এবং হাতের সাহায্য ছাড়া আপনারা লেন্সটা পরতে পারবেন।
হুম, আচ্ছা,
যেমন কোনো লেন্সটা যদি লেন্সের কেসের মধ্যে থাকে, তাহলে লেন্সের কেস থেকে লেন্সটা এভাবে বসাবেন, দিয়ে চোখে পড়বেন। এখানে হাত যদি আনক্লিনডও থাকে বা আপনার হাতের নখ বড় থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
হুম
এগুলো সব ট্রাভেল পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। এটা হলো আমার ক্লিনিক, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন অটোমেটিক রিফ্র্যাক্টোমিটার। এখানে আপনারা সমস্ত পাওয়ারের চেক আপ করা হয় এবং এই ইনস্ট্রুমেন্টটাকে বলে স্লিট ল্যাম্প, যেখানে আপনারা I health সমস্ত ডিটেক্ট করা হয়, চোখে কোনো ইনফেকশন বা আদার কোনো প্রবলেমস থাকলে।
হুম
আর এছাড়া হচ্ছে লেন্সোমিটার, যেখানে আপনি লেন্সের পাওয়ারটাকে বার করা যায়, আপনাদের পুরনো পাওয়ার কি ছিল তার সাথে নতুন পাওয়ারের কি চেঞ্জ হয়েছে সেই সমস্ত কিন্তু ডিটারমাইন করার জন্য এটা। এটা আছে আমাদের আলট্রাসনিক ক্লিনার, এখানে চশমা পরিষ্কার করা হয় চশমা সার্ভিসের জন্য, মানে আফটার সেল সার্ভিসের জন্য এটা আমরা ইউজ করে থাকি।
হুম
এবং এটা হচ্ছে পিডিমিটার, যেটা হচ্ছে ডিজিটাল পিডিমিটার। এখানে কিন্তু আমাদের সমস্ত চোখের মেজারমেন্টস নেওয়া হয়, স্পেশালি প্রোগ্রেসিভ লেন্সে খুব অ্যাকিউরেট মেজারমেন্টসের দরকার হয়, সেক্ষেত্রে আমরা পিডিমিটার ইউজ করে থাকি। এটা আছে আমাদের ডিজিটাল স্ক্রিন।
হুম
ডিজিটাল স্ক্রিনে শুধু আমাদের সমস্ত রকমের চেক আপের ফেসিলিটি আছে, যারা ভিশন, আইসাইট, কন্ট্রাস্ট সেন্সিটিভিটি সমস্ত রকমের চেক আপ করার
ভিশন বা আইসাইট যেটা রয়েছে সেটা।
অপশন তো এখানে থাকছে, আর স্টোরের সাথে লাগানোই থাকছে, একদম একসাথে কিন্তু জিনিসটা রয়েছে।
সুযোগ সুযোগ হ্যাঁ, অপশন রয়েছে একদম।
চশমাকে বানাতে গেলে কতদিন ডেলিভারি দেন আপনারা?
চশমা বানাতে হলে আমরা ডেলিভারি দিই টু টু থ্রি ডেজ মোটামুটি সময় লাগে।
আচ্ছা, কিন্তু কোনো কোনো জায়গায় যে খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয় সেটা কিভাবে করে?
এবং যদি কেউ হ্যাঁ, ইনস্ট্যান্ট ডেলিভারির অপশান যারা দেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, অনেক সময় রেডিমেড লেন্স থাকে।
আচ্ছা,
রেডিমেড মানে কিছু পাওয়ার অনুযায়ী অলরেডি স্ট্যাক করা থাকে লেন্সগুলো, যেগুলো হয়তো ছ মাস বা এক বছর আগে বানানো, তখন ইনস্ট্যান্টলি কাটিং এবং ফিটিং করে ফিট করে জাস্ট দিয়ে দেওয়া হয়।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা সেই জিনিসটা করি না। আমরা যেটা করি, আমরা ফ্রেশ লেন্সটা তৈরি করে কাস্টমারকে সাপ্লাই করি, একদম ইনস্ট্যান্ট বানিয়ে দিই, কারণ আমরা কাস্টমাইজ করি।
মানে যা কোনো রিকোয়ারমেন্ট আছে সেম টু সেম আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে আপনারা। হুম,
আমরা অ্যাকচুয়ালি কাস্টমারের ফেশিয়াল স্ট্রাকচার, নোজ এবং হ্যান্ড ডিস্টেন্স এগুলো সমস্ত মাথায় রেখে, প্লাস লাইফস্টাইল, কী ধরনের কাজ করেন, আউটডোর অ্যাক্টিভিটি বেশি, ইনডোর অ্যাক্টিভিটি বেশি, কীরকম ধরনের কাজ করেন, সেই সমস্ত জিনিস মাথায় রেখে আমরা কিন্তু লেন্সগুলো কাস্টমাইজ করি।
আচ্ছা
আর কাস্টমাইজ করি বলে ইনস্ট্যান্ট ডেলিভারি কিন্তু পসিবল নয়।
আচ্ছা,
এবার যারা ধরুন দূর থেকে আসবেন, তাদের একটা কনসার্ন থাকে কি তাদের দুবার আসতে হবে না, দুবার আসতে হবে না, একবারই আসতে হবে।
হুম
একবার এসে আপনারা জাস্ট সমস্ত মেজারমেন্ট জিনিস দেখে আপনারা বুক করে যাবেন, জিনিসটা আপনাদের অ্যাড্রেসে কোরিয়ার হয়ে যাবে।
হুম,
আর কোরিয়ার হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি, মানে ফ্রি অফ কস্ট।
আচ্ছা, মানে কুরিয়ারে কোনো চার্জ লাগছে না কিন্তু।
না,
তো এগুলোর জন্য কোথায় আসতে হয় ম্যাডাম?
এগুলোর জন্য আসতে হবে আমাদের লন্ডন I অপটিক্যালসে, দমদম স্টেশনের কাছে।
হুম, আচ্ছা, স্টেশন থেকে তো খুবই কাছে যাচ্ছে, সেটা দু থেকে তিন মিনিট।
আমাদের ফোন নাম্বার একদম তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এখানেও ফোন নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছেন। টাইমিং রয়েছে সকাল দশটা থেকে দুটো আর বিকেল পাঁচটা থেকে নটা, আর সানডে কিন্তু শুধু বিকেল টাইম পাঁচটা থেকে নটাই আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং আমাদের গুগল ম্যাপ দেখেও আপনারা আসতে পারেন। গুগল ম্যাপে আপনারা লন্ডন I opticals Dumdum দিয়ে সার্চ করবেন, সেখানে কিন্তু কমপ্লিটলি গাইড করে দেওয়া হবে।
হুম, বেস্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, যেখান থেকেই আসছেন, কীভাবে আসবেন ফুল গাইড আপনাকে করে দেওয়া হবে।
আমাদের কিন্তু এখানে প্রফেশনাল গাইডেন্স আপনারা পাবেন। মানে চশমাটা নিলেন, নেওয়ার পরে কিভাবে আপনারা ইউজ করবেন চশমাটা, সাপোজ প্রোগ্রেসিভ হলে কিভাবে সিঁড়ি দিয়ে উঠবেন নামবেন বা রাস্তায় হাঁটবেন, সেগুলো কিন্তু কমপ্লিটলি গাইড করে দেওয়া হয়।
আচ্ছা
এগুলো খুব নেসেসারি, যাতে ফার্স্ট টাইম যারা চশমা পরবে বা ফার্স্ট টাইম যারা প্রোগ্রেসিভ লেন্স পরবে তাদের জন্য খুবই নেসেসারি।
আচ্ছা
এবং আফটার সেল সার্ভিস, মানে সেল করার পরেও দু মাস তিন মাস পরে যদি চশমার কোনো প্রবলেম হয়, লুজ হয়ে যায়, বা ধরুন তাদের চশমার কোনো রিপেয়ারিংয়ের দরকার হয়, সেগুলোও কিন্তু আমরা করে দিই, একদম ফুল গাইড করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে ফুল গাইড করে দেওয়া হয় আপনার। বাহ,
আমাদের পেমেন্ট মোড হচ্ছে ক্যাশ, কার্ড, ইউপিআই, তিনটে মোডেই আপনারা পেমেন্ট করতে পারেন।
মানে অফলাইন অনলাইন দুটোই অপশন অ্যাভেলেবেল রয়েছে।
একদম
Thank you আজকে তো ভালো ভালো কালেকশন দেখানোর জন্য, তো অফার দেওয়ার জন্য, যেখানে এক টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চশমার ফ্রেম। এছাড়া নিজের বাড়িতে পুরনো চশমাও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারছেন এবং সিলেক্টিভ কিছু প্রোডাক্টে কিন্তু buy one get one offer থাকছে।
একদম একদম।
তো নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
Thank you so much.